নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের একটি স্বরচিত কবিতা উপহার দেব। কবিতার নাম অমরতা। এখন মধ্যাহ্ন আমার, সায়াহ্ন দাঁড়িয়ে দূরে, বিদায় পতাকা ওড়ায় প্রদোষের কাল। চোখের মণিকোঠায় লাজে রাঙামুখ, গজসন্ধি ঢালে সুধারস। আমি গিয়াসউদ্দিন, সেও ফেলে রেখে পায়চারি করি আমার সাজানো হেনার ছোট্ট বাগানে। প্রজাপতি চুমু খায়, ছোঁয়া দেয় রঙিন ডানায়, প্রতি স্পর্শেই ফুটে ওঠে কুসুম মুকুল। আমাকে বিমুগ্ধ করে সহস্র সৌরভে। আমি বেঁচে রব তারই প্রতীক্ষায়, সে আমার সৃষ্টির নবতম প্রেরণায়। দেশ ও কালের খাতায় লেখনের শীষে ছড়াই ছিটাই বীজ জীবন নদীর তীরে, সেখানেই পাবো খুঁজে ছোট্ট সেঠাই কষ্ট কল্পিত সৃষ্টির আয়োজনে। সৃষ্টির সহানুভূতি পৌঁছে দেবে আমার ঈপ্সিত সেই অমরায়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।